স্যার জানেন তো, আরজিকরের ঘটনার পরে না কেমন যেন সবসময় ভয় ভয়ে থাকছি। ওই কথাটা শোনার পর আমার মন যে এতটাই আবেগপ্লুত হয়ে গেল, সেদিনের পর থেকে আমিও ভাবছি সত্যিই তো আমরা এমন একটা স্বাধীন দেশে বাস করছি, সেখানে মেয়েরা রাত্রিবেলা কাজ করতে পারছে না ঠিক করে, বা একটা ডাক্তার, তোমরা প্রত্যেকেই জানো অভয়া, তিলোত্তমা, তা নিয়ে সারা দেশব্যাপী যে সারা পৃথিবীব্যাপী যে শোরগোল চলছে, এবং আমরা চাই যে এরকম কোনো ঘটনা আর একটিও যেন না ঘটে। তো আমরা আমাদের তপোবন স্টাডি সেন্টারের প্রত্যেকটা স্টুডেন্ট এবং টিচার্স এবং এর সাথে রিলেটেড যারা আছে সব মানুষরা অভয়ার ঘটনাতে শোকাহত, মর্মাহত এবং তার পরিবারের প্রতি আমাদের কৃতজ্ঞতা এবং সহানুভূতি সবসময়ই থাকবে। আর সেই প্রসঙ্গেই অভয়ার জন্য আমরা মাত্র একটি মিনিট সবাই মিলে নীরবতা পালন করব। সবাই একজন ঘড়ি দেখ, মনে শান্তিতে ঘুরতেও পারি না একদম সব থেকে। এটাই কেন তোমরা নিশ্চয়ই জানো আমি একটা সরকারি চাকরি করতাম, দীর্ঘ চোদ্দ বছর চাকরি করেছি। তো চাকরি করার মাঝেও যেন আমার মনে হতো যেন আমার জন্মটা এই জন্য হয়নি, হয়তো আমি মানে কোথাও যেন আমার মনে হয়েছে যে না, আমার স্টুডেন্টের সঙ্গে একাত্মা থাকাটাই আমার সবথেকে জীবনের মানে সবথেকে বড় ইচ্ছে। কারণ আমি সমাজের একটা খুব সামান্য জায়গায় থাকি, আমি অন্য কোনো পলিটিশিয়ান নই, আমি বিরাট বড় মানুষ নই, কিন্তু আমার মনে হয় এখান থেকে তপোবন থেকে যারা তৈরি হচ্ছে আজকে, আজকের দিনে এত কাল ধরে যারা বিভিন্ন জায়গায় সমাজে চাকরি পাচ্ছে, তারা সমাজসেবা করছে। চাকরি মানে শুধুমাত্র টাকা ইনকাম করা নয়, চাকরি মানে হচ্ছে সমাজসেবা। এই সমাজসেবায় সার্ভিসটা যে দিনান্তক্রমে দিয়ে যাচ্ছে, হয়তো কেউ পুলিশ হচ্ছে এখান থেকে, কেউ রেলের চাকরি করছে, কেউ অন্য অন্য অনেক ডিপার্টমেন্ট আছে, সারা দেশ জুড়ে আমাদের স্টুডেন্টরা আছে। তো সেখানে যে সামাজিকভাবে যে দায়িত্ব পালন করছে, এর জন্যই মনে হয় আমার ক্ষুদ্র কাজ বা আমাদের কর্মকাণ্ড হয়তোবা সার্থক। আমাদের টিম সর্বান্তকরণে সেই প্রচেষ্টাই করে। আজকে শিক্ষক দিবসে বিশেষ কিছু বলার নেই, কারণ আমাদের কাছে না রোজই শিক্ষক দিবস। আর আমি দেখবে তোমাদের কাছে একটা কথা প্রায়ই বলি যে আমি যত না আগে শিখেছি, আমার স্টুডেন্টরা, আমার প্রাণ সম প্রিয় সম স্টুডেন্টরা, তারাই কিন্তু আমাদের শেখায়। আমি কেন জানি না প্রত্যেকটা স্টুডেন্ট যখন কথা বলে তার মধ্যে থেকে আমি অনেক কিছু শিখতে পারি। আমার এটা মানে ভীষণভাবে আমি খুব এনার্জেটিক থাকি। তো এই যে শেখা, আর শেখার পরে তোমাদেরকে সেটা দেওয়া, আমি নতুন কিছু আবিষ্কার করতে পারি না, সেটা আমার ক্ষমতা নেই, কিন্তু তোমাদের কাছ থেকে যেটা আমি শিখি নিয়মিত, একটা বয়সের পরে জানো তো মানে লার্নিং একটা ফ্যাক্টর আছে, এডুকেশন একটা ফ্যাক্টর আর লার্নিং একটা ফ্যাক্টর। তো দেখো তোমার মা, আমার বাবা বা তোমার মা বাবা এরা কিন্তু অনেকেই শিক্ষিত নয় বা কম শিক্ষিত, তাতে কিন্তু আমরা বলতে পারি না ওনারা কম জানেন। ওনারা দেখবে যখন রান্না করে বা কোনো কাজ করে দেখবে অবলীলায় একটা নুন দেওয়ার সময় ঠিক পরিমাণ নুন দেয়। আমাদের আমরা যদি কখনো রান্না করতে যাই নুন দেওয়ার সময় আমরা ইউটিউব দেখে নিই, ফেসবুক দেখে নিই যে কী পরিমাণ নুন দেবো, কিন্তু ওনার অবলীলায়। তাহলে ওই যে শিক্ষা ওটা কোত্থেকে পাবে মানুষ? তো আমরা প্রথম শিক্ষা যখন আমাদের শুরু হয়েছিল সেই ঘর থেকে একের পর এক কিন্তু আমরা দিনের পর দিন শিখে চলেছি। আমরা কখনো জানতে জেনে জেনে শিখছি, কখনো অজান্তেই শিখছি, আর সেই শেখাটা আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্ল্যাটফর্মে কাজে লাগে। তাই প্রত্যেকটা স্টেপ মানব জাতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এর কোনো বিকল্প নেই। কেননা এই যে আমি যেটা কথাটা আগে শুরুতেই বলছিলাম না তোমাদের সাথে, যে আজকে তোমরা যে Tapoban study centre এ বসে আছো, এটা বসে থাকার পেছনে কিন্তু আজকের কারণ নয়, সুকুমার স্যার অ্যান্ড তার টিম, এটা কিন্তু ফ্যাক্টর নয়। ফ্যাক্টর হচ্ছে প্রথম জীবনে যখন তোমাদেরকে আস্তে আস্তে প্রত্যেকটা স্যার ম্যাম বা বাবা মা শিখিয়ে শিখিয়ে আজকে এখানে এসেছে। আমাদের অবদানটা খুবই কম, কারণ তারাই সব কিছু করেছেন। আমরা শুধু সেই বলে না যে পাকা ধান কেটে তোলা, আমরা আমরা শুধু সেটা করি। আর আমরা তোমাদের একটু আলোর দিশারি দেখাই যে এই পথে চলো বাবু, এই চাকরিটা পাও, এই চাকরিটা পেয়ে সমাজের কাজে লাগো, দেখবে সমাজ আরও উন্নত হবে। আমরা তো সবাই টুকরো টুকরো এক একটা ব্যক্তি, যে আমরা একসঙ্গে একা সব কিছু করতে পারবো না। এই যে মোমবাতি মিছিল আমরা কালকে দেখলাম, কালকে দেখলাম পুরো কলকাতা অন্ধকার, একজনের দ্বারা হয়েছে এটা? লক্ষ লক্ষ মানুষ কিন্তু এগিয়ে এসে এই কাজটা করেছে। তাই আমাদের যদি প্রত্যেকেরই আমাদের দায়িত্ব আছে শেখা, শেখানো, আমরা যে যতটুকু পারি সেখান থেকে আমাদের মেলে ধরতে হবে। এই যে আমরা তোমরা মানে তোমরা এই যে বিভিন্ন জায়গায় চাকরি পাচ্ছ, তোমরা সমাজের এক একটা বিরাট বড় জায়গায় কাজে কিন্তু তোমরা আজকে মানে সেখানে দেশ সেবার কাজে নিয়োজিত হবে প্রত্যেকেই। তো আমি আশা করব আমার প্রত্যেকটা প্রাণপ্রিয় স্টুডেন্ট Tapoban study centre এর সাথে রিলেটেড, আমাদের ইউটিউবের সাথে রিলেটেড এবং তার বাইরেও যে জগৎ আছে আমাদের তার সাথে রিলেটেড সবাইকে আমার আন্তরিক শুভকামনা। আমরা যেন শিক্ষার মর্যাদা দিই এবং সবথেকে শেখানোর পথ অবলম্বন করি এবং আমরা প্রত্যেকেই যেন আমাদের মানসিকভাবে আমরা উন্নত হতে পারি, আরও সবাই মিলে হব, তাহলে দেশ কিন্তু গড়ে উঠবে। দেশ স্বাধীন হয়েছে ঠিক আছে, কিন্তু স্বাধীনতা মানেই কিন্তু সে সব কাজ করে দিয়ে যেতে পারেননি তারা, আর সেই অপূর্ণ কাজগুলো আমরা প্রত্যেকের কন্ট্রিবিউশনে কিন্তু অল্প অল্প করে এগিয়ে নিয়ে চলবো। এছাড়া আমাদের আছে কি জীবনে? একটা জীবনে চাকরি করতাম, চাকরি করলে রিটায়ার করতাম, বেঁচে থাকতাম, মানে হয়তো তারপরে দাদু নাতি হয়ে যেতাম যখন তখন এভাবে চলতাম, কিন্তু তার বাইরেও যে একটা জগৎ আছে আমার সেটা মনে হয়েছে। সেই জন্য আমি সবসময় রিলেটেড থাকি। আমি কিন্তু আজও বিদেশ ভ্রমণ করিনি, অনেকবার সুযোগ এসেছে কিন্তু আমি কেন করিনি, কারণ আমি যদি আজকে পনেরো দিন কোথাও যাই তাহলে আমার স্টুডেন্টদের বা আমার সঙ্গে যারা রিলেটেড তারা কোথাও ল্যাক অফ এফিসিয়েন্সিতে ভুগবে, তাদের মনের সাহসটুকু আমি কোথায় পাবো। যাকগে, এটা আমার কথা আমি অনেকটাই বললাম, কারণ আজকে তোমরা আজকে আমাকে আজকে যেসব কথা বললো, ওই ছেলেটি যে বললো এত সুন্দর করে যে আমার প্রেজেন্ট বা আমার সিস্টেমের বা আমার টিমের প্রেজেন্ট প্রেজেন্টেশান তোমাদেরকে যে এতটা উদ্বুদ্ধ করে, তার জন্য সত্যি আমরা খুব প্রাউড। আর এরকম স্টুডেন্ট যেন জনম জনম ধরে আমরা তোমাদেরকে এভাবেই সত্যি সফলতার মুখ দেখাতে পারি। ওকে, আর সবাই ভালো থাকবে, ভালোবাসবে, নিজের মাতা মাতা পিতাকে প্রথম ভালোবাসা দেবে, তার সম্মান করবে, প্রণাম করবে, কেননা তারাই তোমাদের এই পৃথিবীর আলো দেখিয়ে তোমাদের জীবনটাকে এই জায়গায় নিয়ে এসেছে। আমরা তার একটা স্ফুলিঙ্গ দিয়ে সেটাকে আরও উন্নত করার চেষ্টা করছি মাত্র। তাই আমাদের ভূমিকা খুব সামান্য, ঠিক আছে? আর আমরা প্রত্যেকেই প্রত্যেকের কাজ ঠিক মতো করলেই কিন্তু আমরা সমাজ গড়তে পারবো, ঠিক আছে? আমার এই অল্প কথায় তোমাদেরকে অনেক কিছু হয়তো বললাম, ভালোবাসা নিও, ঠিক আছে?
সকলকে। আর তোমরা এত সুন্দরভাবে উপস্থাপন করেছো আমাদের জন্য, সেটা দেখে খুব ভালো লাগছে। আর দেখো, আজকের দিনটা একটা স্পেশাল দিন, ঠিক আছে, আজকে একটা শ্রদ্ধা জ্ঞাপনের দিন। আজকে আমরা যার কাছ থেকে যতটুকুন শিখেছি, আমরা কিন্তু প্রতিনিয়তই তো শিখি, তাই না? আর তোমরা দেখবে যে শুধুমাত্র যে আমাদের থেকে এখন এসে শিখছো, এই বয়সে এই স্টেজে এসে যে আমাদের থেকেই শিখছো তা নয়, তোমরা তোমাদের বন্ধুদের থেকেও শেখো, তোমাদের পাশে সতীর্থ যে বসে আছে তার থেকেও শেখো, আমাদের থেকেও শেখো। আজকে যেন একটা সবার মধ্যে একটা সবার জন্যই সবার প্রতি একটা ভালোবাসা জ্ঞাপনের দিন, সবার প্রতি আজকে আমরা এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি ঠিক আছে, কিন্তু সবার প্রতি আজকে যেন একটা শ্রদ্ধা জ্ঞাপনের দিন। দেখে মনে হচ্ছে যে ভালোবাসা, সবার প্রতি একটা ভালোবাসা, একটা সহানুভূতি, একটা এরকম, তাই না? মনে হচ্ছে না যে সবাইকেই একটা মানে ভালো লাগছে, বা আজকে যেন মনে হচ্ছে কোথায় মনের যে মলিনতা, ক্লান্তি, সেগুলো একটুখানি কম লাগছে আজকে অন্যান্য দিনের থেকে। তো এটাই যে তোমাদের কাছে থেকে আমাদের আর কি বলার, এই যে আবহাওয়া দেখতে পাচ্ছি আমরা এখন চারপাশে, তো এটা দেখে তো তোমরাও নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা যে স্টেজে দাঁড়িয়ে আছো এখন, তোমরা এখন পড়াশোনা শুধুমাত্র পড়ুয়া বললে তোমাদের হবে না, এখন তোমরা এখন একটা চাকরি পাওয়া আর না পাওয়ার মাঝখানে দাঁড়িয়ে আছো, মানে একটা স্টুডেন্ট আর একটা একটা কেরিয়ারিস্টিক একটা মানে চাকরিজীবী, তাদের মাঝখানে তোমরা দাঁড়িয়ে আছো এখন। তো সেই সেই হিসেবে বলতে গেলে তোমরা তো আশেপাশের পরিবেশ তো দেখতে পাচ্ছ, আবহাওয়া দেখতে পাচ্ছ যে পৃথিবীটায় মানে পৃথিবীতে আমরা ঠিক আছে জন্মেছি, একটা জীবন নিয়ে এসেছি, এবার আমাদেরকে কিছু করতে হবে। আমরা আগে ছোট থেকে দেখে এসেছি নেতাজি, নেতাজি সুভাষকে দেখেছি, স্বামী বিবেকানন্দের গল্প শুনেছি, বর্ণ পরিচয় পড়েছি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে দেখেছি, সব কিছু আমরা শিখেছি। তারা তাদের সময় তারা এরকমভাবে লড়াই করে আমাদের শিখিয়ে গেছেন। এবার আমাদের পালা বা আমাদের সময় এসেছে, আমাদেরকে কিছু করতে হবে। আমাদেরকে কিছু করতে হবে মানে আমার আমরা যে যে কাজেই যুক্ত আছি সেই কাজটাকেই আমাদের ভালো করে মন দিয়ে করতে হবে। তোমাদের কাজ এখন পড়াশোনা করে তোমাদেরকে চাকরি পেতে হবে, তো তোমাদের উচিত কি, তো তোমাদের উচিত যে চাকরি পেয়ে আমার চাকরিটা আমাদের এই মুহূর্তে পেতেই হবে, তারপরে চাকরি পাওয়ার পরে আরও জীবন পড়ে আছে আমাদের জীবনে। আমাদেরকে যদি আমরা যদি এই কাজগুলো না করি তাহলে আমাদের ভবিষ্যৎ, আমাদের যে এই যে পৃথিবী, এই পৃথিবীটাকে তো আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে, তাহলে আমাদেরকেও কিন্তু সেই আমাদের নিজেদের লক্ষ্যে কিন্তু অবিচল থাকতে হবে, স্থির থাকতে হবে। আনন্দ অনুষ্ঠান সব আছে, এর মধ্যেই আনন্দ অনুষ্ঠান সব হবে, ভালোবাসা জ্ঞাপন, শ্রদ্ধা জ্ঞাপন, দুঃখও থাকবে, কষ্টও থাকবে, যন্ত্রণাও থাকবে, তো সেগুলো সবই জীবনের একটা অঙ্গ মনে করতে হবে। আর এইভাবেই আমাদেরকে সকলকে এগিয়ে চলতে হবে। চলো আজকে আর বেশি কথা কিছু বলছি না, আজকে তোমাদের দিন, আমাদের দিন সবার।
জানাই টিচার্স ডে শুভেচ্ছা এবং তোমাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। আর আমার কনফিডেন্স আছে তোমরা পারবে, এটাও জানি সবাই পারবে, চেষ্টা করলেই পারবে। আর এখানে শুধু একটাই দরকার, চেষ্টা করা, চেষ্টা করলেই পারবে। বাকি কথা তো স্যার, লিমা ম্যাম যা বললো তোমাদের একই কথা, এক কথা, শুধু একটাই কথাই বলবো, চেষ্টা করো। ফার্স্ট নিজেরা চেষ্টা করো, পরে যা হবে দেখে নেবে, আগে আমাদের চেষ্টাটা রাখতে হবে, ঠিক আছে? এই অবধি সবাই খুব ভালো থেকো। আর আজকে সবাইকে খুব ভালোও লাগছে, খুব ভালো লাগছে।
লক্ষ্য নিয়ে এখানে এসছো, আমি বলবো সেই লক্ষ্যটাতে স্থির থেকে আগিয়ে চলো, স্থির থেকে আগিয়ে চলো। আর প্রত্যেকে এখান থেকে কেউ যে লক্ষ্য নিয়ে এসছো, কেউ এরকম নয় যে ছেড়ে চলে যাবে আগেই, শেষ পর্যন্ত লড়াই করে চেষ্টা করে যাবে, যাতে তোমার লক্ষ্য যে তুমি স্থির থেকে তোমার জায়গায় তুমি পৌঁছাতে পারো। এটুকুই বলবো। সবাইকে মানে শুভকামনা জানাবো যাতে যে লক্ষ্য নিয়ে এসছো সবার পূরণ হয়, এটুকুই বলবো, ব্যাস।
আচ্ছা, সবাইকে প্রথমেই যে খুব ভালো লাগছে এইরকম ভাবে যে তোমরা অ্যারেঞ্জমেন্ট করেছো। রোজ আমরা সকালে এসে সবসময় বকাবকি করি তোমাদের, আজকে কোনো কিছু বকাবকি কিছু করা হবে না। যে চুপ করো, রোজ বলা হয় তোমাদের যে চুপ করো, আর রোজ রোজ বলো যে তোমরা যে ম্যাডাম আজকে কি পড়া ধরা হবে, আজকে কি পড়া ধরা হবে। কিন্তু এইটা এই কারণের জন্যই তোমাদের বলা হয় যে পড়া করে আসবে, দেখবে এইটাই তোমাদের হয়তো, তোমরা হয়তো ভাবছো যে ম্যাডামরা রোজ কেন এত বকা দেন, রোজ কেন এত বকা দেন। এইটা তোমরা তখনই তোমরা বুঝতে পারবে যে যখন পরীক্ষার হলে গিয়ে যখন দেখবে যে সেম কোশ্চেনটাই দেখবে যে সামনে তোমাদের সামনে তখন ওটাই মানে ডিসপ্লে হচ্ছে যখন, তখন ওখানেই তোমাদের মানে কি বলবো সাকসেসটা তোমাদের ওখানেই, যে এতদিনের পড়া গিয়ে তোমরা যখন পরীক্ষার হলে যখন দেখতে পাচ্ছ, তাই তো? ওইটাই বলবো যে সবাই মানে সাফল্যের শীর্ষে পৌঁছে যাও আর সবাই মানুষের মতো মানুষ হয়ে ওঠো, ঠিক আছে? এখানেই আজকে দশটা।
যাই হোক, আজকের দিনটাকে সাফল্যমণ্ডিত করার জন্য একটা ছোট প্রচেষ্টা করছি, আমি গান করে শোনাচ্ছি তোমাদের। তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে মম জীবন যৌবন, মম সফল পন তুমি হইবে সৌরভে নিশীথিনী সম, মম জীবন যৌবন, মম সফল স্বপন, তুমি ভরিবে সৌরভে নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। Thank you, thank you সবাইকে।
পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আমারই দেহখানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ জ্বালো, নিশিদিন আলোর শিখা জ্বলুক প্রাণে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, আধারের গায়ে গায়ে পরশ করো, সারা রাত ফোটাও তারা নব নব, নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো, ব্যথা মোর ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব প্রাণে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।
পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে দেশ আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তড়িৎ এমন কালো মেঘে, তার পাখির ডাকে ঘুমিয়ে উঠি, পাখির ডাকে জেগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে দেশ আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। এত স্নিগ্ধ নদী কাহার, কোথায় এমন ধূম্র পাহাড়, কোথায় এমন হরিৎ ক্ষেত্র আকাশ তলে মেশে, এমন ধানের উপর ঢেউ খেলে যায় বাতাস আমার দেশে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে দেশ আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। গুঞ্জরিয়া সে অলি পুঞ্জে পুঞ্জে ধে, তারা ফুলের ওপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সে দেশ আমার জন্মভূমি সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি। আমরা এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।